আসসালামু আলাইকুম। ভাই, আজকে আপনাদের একটা মাল দেখাবো, সুপার ইনটেক। এটা হচ্ছে আপনার বয়েজের কিডসের ট্রাউজার। এটা হচ্ছে এরকম একটা সেট থাকবে আর কি, একটা হ্যাঙ্গারের সাথে থাকবে এরকম একটা হ্যাঙ্গারের সাথে সুপার ইনটেক, পুরা এই যে আটকানো মাল, সুপার ইনটেক মাল। তো এরকম আপনার একটা মাল ইয়া পাবেন। তো এটা হচ্ছে আপনার সাইজটা পাবেন। আমি আপনাদেরকে একটু কাছের থেকে জুম করে দেখাও। এই যে এটা সাইজ পাবেন 74, 80, 86, 98 এই পর্যন্ত সাইজ পাবেন। তো এটা হচ্ছে আপনার দুইটা কালার পাবেন, এরকম দুইটা কালার পাবেন। এই যে ভিতরে ওয়ান সাইড ব্রাশ, দুইটা কালার পাবেন, সুপার ইনটেক মাল। প্রতি সাইজে থাকবে হচ্ছে আপনার তিনটা করে, মোট 12টা, ব্লিস্টারে 12টা করে পাবেন। এটা একেবারে সুপার ইনটেক মাল, কাপড়টা অনেক কোয়ালিটিফুল ফেব্রিক। এই যে দেখেন। তো আরও কিছু মাল দেখাবো আমি আপনাদেরকে, সাথে থাকুন। আর এটা এরকম 12টা ব্লিস্টার পাবেন, সাথে একটা হ্যাঙ্গার থাকবে এরকম। আর কিছু মাল দেখাই। এটা হচ্ছে এই যে গার্লসের কিডসের সাইজ। এটা হচ্ছে আপনার 6 মাস থেকে 6-9 মাস থেকে এটা পাবেন হচ্ছে একেবারে 3 বছর পর্যন্ত, 36 মাস পর্যন্ত। কিন্তু এই মালগুলো সাধারণত অ্যাডাল্ট মানে 4 বছরের বাচ্চার অ্যাভেলেবেল হবে। এটা এক্সপোর্টের মাল, অরিজিনাল এক্সপোর্টের মাল। তো এটা হচ্ছে এই যে দেখেন যে কেয়ার লেভেল টেবেল সব ইয়া করা আছে, ওবিএসের অরিজিনাল ওবিএসের মাল। এটা এরকম কালার পাবেন, এই যে বেশ কয়েকটা কালার পাবেন এরকম। মালগুলো খুবই কোয়ালিটিফুল মাল। এই যে দেন, এই যে টেরি ফেব্রিক, এটা টেরি ফেব্রিক, এরকম বেশ কয়েকটা কালার পাবেন, এরকম বেশ কয়েকটা কালার পাবেন এরকম। 36 মাস পর্যন্ত থাকবে এটা। এই যে দেখেন কালারগুলো কত চমৎকার কালার, কালারগুলো খুবই চমৎকার কালার। এরকম কালারের মাল পাবেন আপনারা আমাদের পাইকারি শপে, এরকম মালগুলো পাবেন, কোয়ালিটি ফুলগুলো মালগুলো পাবেন। তো এই মালগুলো নিতে আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি ওবায়দ আছি আপনাদের সাথে। আমি কিছু সোয়েট শার্ট দেখাবো। এটা হচ্ছে, এটাও কিডসের আপনার 5-6 পর্যন্ত এটা পাবেন, 3-4 থেকে 5-6 পর্যন্ত পাবেন। এই যে দেখেন, এই মালটাও সুপার ইনটেক মাল। এই মালটা পাবেন 3-4 থেকে 5-6 পর্যন্ত। এই যে দেখেন, মালটা সুপার ইনটেক মাল, এই মালটাও সুপার ইনটেক মাল একেবারে। এটা দুবাই শিপমেন্টের মাল। আমি কালারগুলো আপনাদের দেখাই। এটা 12 পিস করে পার ব্লিস্টারে সাইজ রেশিও অনুযায়ী 12 পিস করে থাকবে। আর এটা আপনারা 72 পিসের যদি এক কার্টুন ধরে নিতে চান, 72 পিসের এক কার্টুন পাবেন। এটা দেখেন কালারগুলো কত চমৎকার কালার। এটা কিন্তু এই যে টেরি ফেব্রিক, এটা কিন্তু একদম সফট যে টেরি ফেব্রিকটা, ওইটা কটন 100 কটনের টেরি ফেব্রিকের অনেক চমৎকার চমৎকার কালার। তো এই মালগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এই মালগুলো নেওয়ার জন্য আপনারা আমাদেরকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে এই নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।